বাংলাদেশ সীমান্তে ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক। 27শে ডিসেম্বর থেকে শেষ 3 দিন ধরে লাগাতার বাংলাদেশ সীমান্ত কিন্তু রীতিমতো উত্তপ্ত এবং এই পার্টিকুলার বিষয় নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী কতটা চিন্তিত, ভীত, আতঙ্কিত এবং সব মিলিয়ে একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে তারা পড়েছে, তা কিন্তু প্রতি মুহূর্তে প্রকাশ্যে আসছে। বাংলাদেশের মিডিয়ায় খবর কিন্তু বেমালুম চেপে গেছে। যে তথ্য সামনে আসছে সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ সীমান্ত, সেখানে মংডু এলাকায় ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক চালানো হচ্ছে মায়ানমারের পক্ষ থেকে এবং এর রেশ কিন্তু বাংলাদেশে ধারাবাহিকভাবে পড়ছে। বাংলাদেশের মিডিয়া সে বিষয়ে কোনো কভার আপই করছে না এবং বিজিবির সদস্যরা সীমান্ত থেকে কার্যত পালিয়ে গেছেন। এবং যে তথ্য সামনে আসছে সেখানে বলা হচ্ছে বাংলাদেশ থেকে মাত্র 13 কিলোমিটার দূর থেকে এই ধরনের ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক, গোলাগুলি প্রতিনিয়ত করা হচ্ছে মায়ানমারে। কারা এর পিছনে আছে সে বিষয়ে এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। তবে এখানে মনে করা হচ্ছে যে আরাকান আর্মির সঙ্গে কোনো পার্টিকুলার গোষ্ঠীর কোনো দ্বন্দ্ব হতে পারে, কিংবা বাংলাদেশ সীমান্তে আলটিমেটলি বাংলাদেশের টেরিটরিতে এই ঘটনার রেশ আসার সম্ভাবনা তৈরি হতে পারে। কারণ এই জায়গাটিকে নিয়ে দিনভর আন্তর্জাতিক স্তর কিন্তু রীতিমতো চর্চার আওতায় নিয়ে এসছে এবং এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে আমেরিকা, চীন এবং বাংলাদেশের এক ভয়াবহ ভবিষ্যৎ সামনে আসছে, তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এই বাংলাদেশ কিন্তু আমেরিকাকে হিউম্যান করিডোর তৈরি করার জন্য পারমিশন দিয়েছিল। মানে আমেরিকা চেয়েছিল বাংলাদেশের ভিতর থেকে আরাকান আর্মিকে সাহায্য করবে, আর ওইদিকে আরাকান আর্মি যাদের বিপক্ষে লড়াই করছে সেই মায়ানমারের জুন্টা সরকার, সেই সরকারকে কিন্তু চীন সরাসরি সাপোর্ট করে। এবং সে সময় বাংলাদেশ চেয়েছিল আমেরিকা হিউম্যান করিডোর দিয়ে আরাকান আর্মি পৌঁছে যাক, আরাকান আর্মি অবধি পৌঁছে যাক। কিন্তু হিউম্যান করিডোরের নাম করে আমেরিকা চেয়েছিল বাংলাদেশের মাটিকে কাজে লাগিয়ে আরাকানদের হাতে অস্ত্র তুলে দিতে, এবং তারা কিন্তু কিছুটা সফল হয়। এবার জুন্টা বাহিনী যদি আরাকানদের শেষ করতে মংডুতে আক্রমণ করে, তাহলে এর রেশ বাংলাদেশে এসে পড়বে। কারণ আরাকানদের মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমেরিকার অস্ত্র কিন্তু পৌঁছে দিয়েছে বাংলাদেশ, তা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। ঠিক কিছুদিন আগে এই বাংলাদেশেই কিন্তু আরাকান আর্মির জন্য যে পোশাক তৈরি হতো সেই রকম পোশাক পাওয়া গেছে 60 জোড়া। অর্থাৎ আরাকান আর্মিতে অনেক বাংলাদেশি যুদ্ধ করছেন, সেই সম্ভাবনাও কিন্তু তৈরি হয়েছে। এবং আরাকান আর্মির বিপক্ষে পদক্ষেপ নিতে গিয়ে এই জুন্টা বাহিনী বাংলাদেশ সীমান্তে এয়ার স্ট্রাইক করে চলেছে, যার রেশ বাংলাদেশের বিভিন্ন জায়গায় এসে পড়েছে এবং সেনাপ্রধান নিজে আতঙ্কিত। তার প্রমাণও কিন্তু আমি একটু পরে একটি ছবির মাধ্যমে আপনাদের দেখাবো।
ফলে কিছুদিন ধরে এই খবর চেপে রাখার চেষ্টা করলেও বাংলাদেশ সরকার, বাংলাদেশের মিডিয়া কিন্তু এই খবর আর চেপে রাখতে পারছে না। পরবর্তী টার্গেট কি? বাংলাদেশের সীমান্তবর্তী গ্রামগুলো কি পরবর্তী টার্গেট? কিছুদিন আগে আমরা দেখেছিলাম আরাকান আর্মির যোদ্ধারা এই বাংলাদেশে ঢুকে রীতিমতো উৎসব পালন করছেন, গান নাচে বিভিন্ন জায়গায় মেতে। অর্থাৎ বাংলাদেশের সীমান্তের কিছুটা জায়গা আরাকান আর্মি যে দখল করে নিয়েছে তার প্রমাণও কিন্তু হাতে গরমে পাওয়া গেছিল। আর এবার সেই আরাকান আর্মির ঘাঁটিতে যদি আক্রমণ জুন্টা বাহিনী করে, তাহলে বাংলাদেশও যে বিভিন্ন ক্ষেত্রে বিপদের মুখে পড়বে তা কিন্তু স্পষ্ট। কারণ এই আরাকানদের আমেরিকা সাহায্য করেছে শুধুমাত্র চীনের তৈরি জুন্টা বাহিনীর বিপক্ষে লড়াই করার জন্য। ফলে মায়ানমারের এই দ্বন্দ্বে যে বাংলাদেশ বাজেভাবে ফেসে গেছে তা কিন্তু স্পষ্ট। এর মধ্যে একটি ছবি সামনে এসছে, সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান গোপনে সেন্ট মার্টিনস দ্বীপে গেছিলেন কয়েকজন সেনাকর্তাকে নিয়ে। হঠাৎ করে সেন্ট মার্টিনস কেন? কারণ বাংলাদেশ সেনাপ্রধান বুঝেছে এই আরাকান আর্মিকে কিন্তু কোনো না কোনোভাবে বাংলাদেশের মাটিকে কাজে লাগিয়ে সাহায্য করা হচ্ছে, যা সেনাপ্রধান হয়তো জানেনও না। কিছুদিন আগে সেন্ট মার্টিনস দ্বীপে একটি জাহাজ আগুনে পুড়ে যায়, আপনারা বুঝেছিলেন। সেই জাহাজের তদন্ত কমিশন রিপোর্ট কি আন্তর্জাতিক স্তরের সামনে প্রকাশ্যে আসেনি এবং পুরো বিষয়টাই কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে আছে বাংলাদেশে। সেন্ট মার্টিনস দ্বীপে যেন মানুষ না যায় সেই চেষ্টা মোহাম্মদ ইউনূস সরকার বারে বারে করেছে। কারণ সেন্ট মার্টিনস দ্বীপ এমন একটা জায়গায় অবস্থিত যেখান থেকে মায়ানমারে অস্ত্র পাঠানো খুব সহজ এবং সেন্ট মার্টিনস দ্বীপই তাই আমেরিকা কিন্তু এই মুহূর্তে দখল করতে চাইছে পুরোদমে মোহাম্মদ ইউনূসের শেষ 2 মাসের মধ্যে। এবং আরও ইন্টারেস্টিং বিষয় হলো, মোহাম্মদ ইউনূস সরকার দায়িত্ব নিয়েই সেন্ট মার্টিনস দ্বীপকে বন্ধ করে দেন। পরবর্তীকালে তিনি বলেন নভেম্বরে শুধু দিনের বেলায় যাওয়া যাবে, ডিসেম্বর এবং জানুয়ারিতে পর্যটকরা রাত্রি যাপনও করতে পারবেন। অর্থাৎ এত বিধিনিষেধ, তার মধ্যে কারা যাচ্ছে, আইডি লাগবে, টিকিট করতে হবে, এত জেলখানার মতো পরিবেশ তৈরি করে সেন্ট মার্টিনসকে আস্তে আস্তে বাংলাদেশের মানুষের মন থেকে ভুলিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল সরকারের পক্ষ থেকে, যার সর্বশেষ যে নিদর্শন আমরা দেখেছিলাম, একটি পর্যটকবাহী জাহাজ আগুনে দাউ দাউ করে পুড়ে গেছিল সেন্ট মার্টিনসের ঠিক 3 দিন আগে। আর তারপরেই সেনাপ্রধান গেলেন সেন্ট মার্টিনসে এবং সেন্ট মার্টিনস দ্বীপে গিয়ে তিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলেন এবং গোপন বৈঠক করলেন, যা সেন্ট মার্টিনসের একাধিক যে বাসিন্দা, সাধারণ মানুষ, তারা কিন্তু কনফার্ম করেছে বিভিন্ন মিডিয়াতে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন এই সেন্ট মার্টিনস দ্বীপ থেকে মায়ানমারে যাচ্ছে অস্ত্র, যাদের কাছে অস্ত্র যাচ্ছে তারা এখন বাংলাদেশের কাছে বড় থ্রেট। বাংলাদেশ কার্যত মোহাম্মদ ইউনূসের দৌরাত্ম্যে আমেরিকাকে বারণও করতে পারছে না, উল্টে আরাকান আর্মির উপর ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক দিনের পর দিন চালিয়ে যাচ্ছে জুন্টা সরকার, যার রেশ কালকে এসে পড়লো বাংলাদেশে, যার ফলে বাংলাদেশ সীমান্ত কেঁপে উঠল এবং আলটিমেটলি সেনাপ্রধান এবার এই পুরো বিষয়টা যেভাবে ইনভাইট করেছেন শেষ এক বছরে, তার পরিণাম যে ভয়ঙ্কর হচ্ছে তা কিন্তু পরিষ্কার।
অন্য দেশের যুদ্ধে বাংলাদেশকে জড়িয়ে যেভাবে আমেরিকা নিয়েছে, তা যে একমাত্র দায় মোহাম্মদ ইউনূসের তা কিন্তু নয়, এই সেনা প্রধানত দায় এড়াতে পারেন না। পাশাপাশি কালকে বাংলাদেশের বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হলো এবং সেই অস্ত্র কোথায় যাচ্ছিল সে বিষয়ে সেনাবাহিনী কিছু জানেই না। সে শুনলে অবাক হবেন, সেই অস্ত্র পশ্চিমা বিশ্বের তৈরি অস্ত্র, জার্মানির তৈরি বন্দুক। সেনাবাহিনীর কর্তা পুলিশকে জিজ্ঞাসা করছেন, একটি ভিডিও সামনে এসছে, সেখানে এই জার্মানি তৈরি বন্দুক কোথা থেকে এলো? পুলিশ পরিষ্কারভাবে বলছে সীমান্ত থেকে এসছে।
এগুলো সাধারণত কোত্থেকে আসে? আপনাদের চাকরির এক্সপিরিয়েন্স, আপনারা তো ম্যাক্সিমাম অপারেশন করেন এই বাট এই জার্মানি এই টাইপের পিস্তলগুলো এগুলা আসে কোত্থেকে?
স্যার সরাসরি
আমরা ছোটবেলা থেকে 5 স্টার পিস্তল দেখছি, বা যদি এমন হইতো যে থানা থেকে লুটকৃত অস্ত্র তাইলেও মানতাম, বাট এই ধরনের জিনিস কিন্তু
এটা যে কোনো বর্ডার ক্রসের মাধ্যমে আসার কথা, বর্ডার ক্রসেই আসে, এটা সরাসরি না, এটা তো ঠিক আছে না, ওইগুলা বর্ডার ক্রসিংয়ে আসবে, এগুলো সরাসরি জার্মান থেকে আসার সুযোগ নেই, চোরাই পথে
স্যার, আমাদের তো 7.62 ইউজ করা হয়, 6.5 আমাদের।
এই জিনিসটা বললাম যে একটা তেলেগু কলোনির একটা জিনিস, একটা কলোনি থেকে একদম মানে কত কাছে লোকালের ভিতরে একটা অস্ত্র এসে বসে আছে এই জিনিস।
এই আসবে, বর্ডার ক্রসিং।
অর্থাৎ সীমান্তে যুদ্ধ করছে আরাকান আর্মি, মায়ানমারের সঙ্গে তাদের দ্বন্দ্ব, সেই সীমান্তে অস্ত্র যাওয়ার জন্য বাংলাদেশের করিডোর যে ব্যবহার করা হচ্ছে তা কিন্তু কালকে বাংলাদেশি প্রমাণ করে দিচ্ছে এই ভিডিওতে। অর্থাৎ বিপুল পরিমাণে অস্ত্র বাংলাদেশ থেকে যাচ্ছে মায়ানমারে, আর এখন এর ফল ভুগতে হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীকে, বাংলাদেশ সরকারকে, কারণ বাংলাদেশের বিপক্ষে অ্যাকশনের জন্য প্রস্তুত হয়ে গেছে জুন্টা বাহিনী, যার রেশ কালকে এসে বাংলাদেশ সীমান্তে পড়লো। ভয়ঙ্কর এয়ার স্ট্রাইকে মুন্ডু অঞ্চল কার্যত কেঁপে উঠল। কালকে রাত 12টা থেকে 2টো অবধি এই গুলির লড়াই চলেছে এবং চারবার অন্তত এই গুলি বাংলাদেশের কাছে এসে বিঁধেছে, তা কিন্তু মিডিয়া রিপোর্টও পরিষ্কার হয়ে গেছে। অর্থাৎ দেশ কার্যত ভোগে পাঠিয়ে দিলেন মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস চলে যাওয়ার পরও যেভাবে আরাকান আর্মিকে ব্যবহার করতে চেয়েছিল আমেরিকা বাংলাদেশকে কাজে লাগিয়ে, তার রেশ কিন্তু কাউকে ভোগ করতে হবে না, একমাত্র বাংলাদেশকেই ভোগ করতে হবে। তার কাজ কিন্তু শুরু হয়ে গেল কালকে থেকে। কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।